আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে দেখাবো আপনাদেরকে মাহিন্দ্রা 575 যুব টেক প্লাস। মূলত গাড়িটার সমস্যা হচ্ছে গাড়িটা ঘন ঘন অ্যাক্সেলের শব্দ করে, গাড়ির রানিং করলে ক্যাচের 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 আওয়াজ করে, কিন্তু কি এমনি কোনো সমস্যা হয় না। সেই বিস্তারিত আজকে দেখাবো। তো বন্ধুরা সাথে থাকেন। তো নতুন মডেলের গাড়ি।
ভাই, আপনার গাড়ি মূলত কি সমস্যা হয়?
হ্যাঁ, কয়দিন ব্যারিং ডাইনেরটা ভাঙ্গে, কয়দিন বামেরটা ভাঙ্গে,
আচ্ছা, বিয়ারিং আপনার মূলত বিয়ারিং ভাঙে, আর অন্য কোনো সমস্যা?
অন্য কোনো সমস্যা নেই।
এখন সমস্যা কি করে, শব্দ করে কি কিরকম?
আওয়াজ না ঠুস ঠুস
ঠুস ঠুস। এখন কি রানিং ঠুস ঠুস আওয়াজ দেয়? এই চাকা সেম, আর অন্য কোনো সমস্যা
সেম সেম নাই।
আচ্ছা, ওকে।
তো এখন মূলত গাড়িটা খোলা হইতেছে। গাড়িটার মূলত আগের যুবর থেকে এখন টেক প্লাস বিয়ারিং এক্সেলের। তো ডিফারেন্সিয়াল নামান হচ্ছে। তো বন্ধুরা আজকে নামান হইতেছে। এই গাড়িটা মূলত নতুন কেনা হয়েছিল, কয়দিন আগেও বাম সাইডের বিয়ারিং ভাঙছিল, আজকে আবার ডাইন সাইডে। তো এই মূলত বিয়ারিং শব্দ করে, প্রচুর গ্রিস করে রাখে, প্রচুর গ্রিস, গ্রিসের থাকাকালীনও বিয়ারিং ভেঙে যায়। এটা হচ্ছে ব্রেক শু, এখানে ব্রেক শু থাকে। আর ভিতর বিয়ারিং ভালো আছে, প্রচুর পরিমাণ গ্রিস দেওয়া আছে, গ্রিস প্রচুর পরিমাণ করা আছে। তো এদিক গ্রিস, এই যে গ্রিজের লাইন, এদিক দিয়ে গ্রিস করা হয়, মূলত এদিক দিয়ে গ্রিস করানো হয় সবসময়। গ্রিস করাতে এই গ্রিসটা জমা আছে, তবুও গ্রিস থাকা সত্ত্বেও বিয়ারিংটা ভেঙে গেছে। কি জন্য বিয়ারিংটা ভাঙলো সেইটাই আজকে দেখাবো। মূলত বিয়ারিংটা খোলা হইতেছে এক্সেলের দিকে, এই যে খোলা হইলো, খোলা হইতেছে, যে খোলা হয়ে গেছে। এই যে বিয়ারিং এমনি ভালো আছে, কিন্তু ভিতরে বলগুলো একবারে ক্ষয় হয়ে গেছে, ক্ষয় হয়ে এই আওয়াজ করতেছে, প্রচুর আওয়াজ, খড় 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 করে আওয়াজ করতেছে। এই আপনাদেরকে সে আওয়াজটাই দেখাবো। তো এই যে পরিষ্কার করে নিতেছি ভালো করে।
এই যে প্রচুর বিয়ারিং বল সব ক্ষয় হয়ে গেছে, বিয়ারিংটা একবারে টেম্পার নাই।
ভিডিও করো,
কি রে
লোড করে না।
তো বিয়ারিংয়ের কি শব্দ হচ্ছে সেটা তো আপনি দেখতে পাইলেন। তো বন্ধুরা, আজকে এই যে এটা বিয়ারিং এমনি ভালো আছে, কিন্তু ভিতরে বলগুলো খুবই খাইয়ে গেছে। এই জন্য এখন এই যে নতুন বিয়ারিং আনলাম, কয় জাপানি, কয় জাপানি অরিজিনাল, সেটাই লাগাবো আজকে। কয় জাপানি। এই যে বিয়ারিংটার এটা পুরাতন, এটা নতুন। আগেটা ছিল ইন্ডিয়ান, এখন লাগানো হইতেছে কয় জাপানি। তো লাগানো হইতেছে। বিয়ারিংটা মূলত গ্রিস করে রাখতে হবে, সবসময় গ্রিস রাখতে হবে। এখন আলহামদুলিল্লাহ ভালো আছে জাপানি বিয়ারিং লাগাতে। এখন গাড়ি ড্রাইভারও খুশি, মালিকও অনেক খুশি। এটি হচ্ছে অরিজিনাল কোরিয়ান গ্রিস। তো গ্রিস দেওয়া হইতেছে, মূলত অনেক দামি গ্রিস দেওয়া হইতেছে। সবসময় Dider24 চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।